দিয়ে মমতা নামধারী ফিরহাদ হাকিমকে দিয়ে সাসপেন্ড করেছে।
শুক্রবার রাতে চাঁচল এক ব্লকের মহানন্দপুর গ্রাম পঞ্চায়েতের ধনজায় মিমের কর্মী সভা থেকে তৃণমূল নেতৃত্বকে তীব্র আক্রমণ শানাল মিম। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিমকে নিশানা করা হয়। ওয়াকফ ইস্যুতে রাজ্য সরকারের বিরুদ্ধে তোপ দাগে মিম নেতৃত্ব। ফিরহাদ হাকিমকে ওয়াকফ চোর বলেও কটাক্ষ করা হয়। সভায় মিমের জেলা কমিটির সদস্য মোহাম্মদ কবির ও চাঁচল এক ব্লক সভাপতি আব্দুল হালিম কর্মসংস্থান, মাদ্রাসা প্রতিশ্রুতি এবং লক্ষ্মীর ভাণ্ডার নিয়েও সমালোচনা করেন। মিমের দাবি, তৃণমূল ছেড়ে প্রায় শতাধিক কর্মী তাদের দলে যোগ দিয়েছেন।
মিথ্যাচার করে মাননীয়া বিপদের মুখে ফেলেছে শুধু নয়, পরিকল্পনাভাবে আমাদেরকে বঞ্চিত করেছেন। কেন? যখন রাজ্য সরকার না কেন্দ্র সরকার আমাদের ওয়াকাব ইস্যুটা কালাকানুন নিয়ে এসেছিলেন, তখন আমরা কিন্তু 10% মানুষ জেগে আন্দোলন করতে চেয়েছিলাম। কিন্তু সব থেকে আশাবাদী আমাদেরকে আশা করেছিল যে আমার উপরে ভরসা রাখো, তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়।
সত্যি কথা বলে 100 জন আজকে আমাদের মিমের হাত ধরে আমি নিজের হাটে ওদেরকে মানে ঝান্ডা তুলে দিলাম AIMIM পার্টির।
তারা কোন পার্টি করতো আগে?
ওরা সব বেশিরভাগ এখানকার যেটা দেখলাম এখানে 95% TMC।
অন্যদিকে তৃণমূল কংগ্রেস এই দাবি উড়িয়ে দিয়ে মিমকে বিজেপির বি টিম বলে আখ্যা করেছে এবং জানিয়েছে, সংখ্যালঘু সমাজ এখনও মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশেই রয়েছে।
দেখুন, চাঁচলের মহানন্দাপুর যে এলাকা রয়েছে সেটা আমাদের শক্ত ঘাঁটি। তৃণমূল কর্মীদের এত খারাপ সময় আসেনি যে তারা মিম পার্টিতে জয়েন করবে। এসব ভুয়ো খবর, তারা বিজেপির এজেন্ট হয়ে কাজ করছে। সংখ্যালঘুরা তৃণমূল কংগ্রেসের সঙ্গে রয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রয়েছে।
একটা কবরস্থান আমরা তাদের হাতে যেতে দিব না। আমাদের রক্ত চলে যায় তাও আমরা রক্ত দেওয়ার জন্য রাজি আছি, কিন্তু আমরা মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ ছেড়ে দেওয়ার জন্য রাজি নেই। আপনারা আছেন তো?
সামসি থেকে মর্তুজ আলমের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।